নমস্কার, Souvagya o sammriddhi তে আপনাদের আরও আরেকবার স্বাগত জানাই। আপনারা দেখছেন সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে ঠিক সমৃদ্ধির বাগানে পৌঁছে যাওয়া। আমাদের চলছে চাকরির সিরিজ। বৃহস্পতি যিনি দেবগুরু, তার আর একটা সেগমেন্ট হচ্ছে ফুড, খাবার। এই ডিপার্টমেন্টে চাকরি যদি পেতে হয় তাহলে আপনাকে কি করতে হবে? দর্শক বন্ধুদের বলি, আপনার চাকরির খুব ইচ্ছা, আপনার মানসিক ইচ্ছা যে আপনি চাকরি করবেন, আপনি সেটা নিয়ে পড়াশুনো করেছেন, নানান ধরনের কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন। এখন হয়তোবা আপনার বয়স প্রায় শেষের দিকে, চাকরি আর নাও হতে পারে, এরকম একটা জায়গায় এসে পৌঁছেছেন। আবার কেউ বা সবে সদ্য পড়াশুনো শেষ করেছেন, চাকরির চেষ্টা করছেন। চাকরিটা যখন আপনার শুরু করার কথা, তার সঙ্গে আপনার কি কি জড়িয়ে রয়েছে? আপনার স্বপ্ন জড়িয়ে রয়েছে, আপনার আশা, আপনার আকাঙ্ক্ষা, কত কি জড়িয়ে রয়েছে। আপনি চাকরি পেলে একটি বাড়ি করবেন, খুব শখ। আপনি চাকরি পেলে একটি গাড়ি কিনবেন, আপনি চাকরি পেলে বিয়ে করবেন, তারপর সন্তান আসবে, তার ভবিষ্যৎ গড়বেন। তো কিন্তু চাকরিটা আপনার হচ্ছে না। আগে দর্শক বন্ধুদের আগে একটা কথা বলে দিই, আপনার হাতে চাকরি আছে বা নেই এইটা আপনি কি করে বুঝবেন? যারা এর আগের ভিডিওগুলি দেখেছেন তারা তো জানেন, যারা আজকে নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলি, কি করে বুঝবেন যে আপনার হাতে চাকরি আছে। আপনি বা আপনারা নিজেদের এই দুটি আঙুল দেখবেন। প্রথমটা হচ্ছে বৃহস্পতির আঙুল, দ্বিতীয়টা হচ্ছে শনির আঙুল। অদ্ভুত ম্যাজিক কিন্তু, দেখুন কি সুন্দরভাবে মিলে যায়। এই দুটো আঙুল দেখবেন, দুটো আঙুলের 1 2 3, তিনটে পর্ব, 1 2 3। নিচেরটাকে প্রথম পর্ব বলা হয়, দ্বিতীয়টা দ্বিতীয় পর্ব, আর লাস্টেরটা তৃতীয় পর্ব। তো যেটা প্রথম পর্ব, এই প্রথম পর্ব আর শনির প্রথম পর্ব, এই দুটো পর্বকে দেখতে হয়। যদি শনির প্রথম পর্ব বৃহস্পতির প্রথম পর্বের থেকে অনেক বেশি হেলদি হয়, তাহলে আপনি চাকরিই করবেন। আর যদি বৃহস্পতির আঙুল বেশি হেলদি হয় শনির আঙুলের থেকে, মানে প্রথম পর্বের থেকে, তাহলে আপনি ব্যবসা করবেন। কারণ দেখুন, আপনি হয়তো চাকরির জন্য ক্রমাগত চেষ্টাই করে চলেছেন, কিন্তু আপনার চাকরি হচ্ছে না। কেন হচ্ছে না? কোথায় সমস্যা? আপনার হাতে ধরুন এই শনির আঙুলটি ঠিকঠাক রয়েছে, হ্যাঁ হেলদি আছে, কিন্তু তবু চাকরি হচ্ছে না। আপনার জন্মছকে গ্রহগুলি ঠিকঠাক অবস্থায় আছে, তবু চাকরি হচ্ছে না। তার মানে কোনো না কোনো জায়গায় তো সমস্যা হচ্ছে। আপনি সারা জীবনে আপনার পেট খারাপ হবে না, সারা জীবনে আপনার জ্বর হবে না, ঠান্ডা লাগবে না, এরকমটা হয় নাকি? এ তো হতে পারে না। ঠিক সেরকম বয়স বাড়ার সঙ্গে সঙ্গে প্রকৃতির চেঞ্জেসের সঙ্গে যেরকম আমাদের জীবন পরিবর্তন হয়, কখনো বাল্যকাল থাকে, কখনো কৈশোর, কখনো যৌবন, কখনো প্রৌঢ়, কখনো বা বৃদ্ধ, ঠিক সেরকম এই সবগুলোর একটা প্যারামিটার আছে। এই প্যারামিটারে যখনই সমস্যা হবে, আপনি অসুখ হলে ডাক্তারের কাছে যাচ্ছেন, আপনার পোশাক ছিঁড়ে গেলে আপনি দর্জির কাছে যাচ্ছেন, তার প্রয়োজন রয়েছে। আপনার আইনি জটিলতায় পড়লে আপনি অ্যাডভোকেটের কাছে যাচ্ছেন। ঠিক সেরকম আপনার জন্মছকে সমস্যাটা কোথায়, এটাকে আগে খুঁজে বার করতে হবে। আমি বলবো আগে এই সমস্যাটা খুঁজে বার করে এটাকে সমাধান করুন। দেখুন, আমাদের এই সমাজে অনেক ভালো ভালো Astrologer রয়েছেন, অনেক ভালো ভালো। দেখুন, আমি তো বাংলাতে প্রোগ্রাম করি, বাঙালি পরিবেষ্টিত একটি চ্যানেল, প্রচুর বাঙালি Astrologer রয়েছেন যারা অনেক ভালোভাবে প্র্যাকটিস করছেন আজকের দিনে। প্রত্যেকেই আমার খুব সম্মানীয়, প্রত্যেকেই খুব ভালো। হ্যাঁ, কেউ বা হয়তো কাউকে পছন্দ না হতে পারে, সেটা তো আলাদা ব্যাপার। আপনাকে একটা প্রশ্ন করি, এটা খুব সোজা উত্তর আপনি পেয়ে যাবেন। ঠিক নিজের চোখ বন্ধ করে নিজের বুকে হাত রেখে প্রশ্ন করুন, দেখুন আপনি কি পৃথিবীতে সবার কাছে প্রিয়? আমার তো মনে হয় না। হয়তো পরিবারের কারোর কাছেও আপনি অপ্রিয় হতেই পারে। ঠিক সেরকম আমি যে সবার কাছে পৃথিবীতে প্রিয় হব এরকম তো কোনো কথার মানে নেই। কেউ আমাকে ভালো বলবেন, কেউ অনেক গালিগালাজ করবেন। কিন্তু আমি একটা কথা শিখেছি, কি জানেন? আমি আপনাকে সম্মান দিতে পারবো না, ঠিক আছে, নাই দিতে পারলাম, কিন্তু আপনাকে অপমান করার অধিকারও আমার নেই। অন্তত এতটুকু শিক্ষা বাবা মার কাছ থেকে শিখেছি, পেয়েছি। তাই যে যা বলেন সেটা তাদের ব্যক্তিগত অভিরুচি, সে নিয়ে তো আমার কিছু বলার নেই। যাই হোক, এর সলিউশন আমি আপনাদের বলে দেবো, একটা টোটকা বলবো। এই টোটকাটি আপনার সঙ্গে যে 100% মিলে যাবে এরকম কিন্তু কোনো কথার মানে নেই। এটা 100% নাও মিলতে পারে। কারোর ক্ষেত্রে 100% মিলবে, কারোর ক্ষেত্রে কিছুদিন পরে মিলবে, কারোর ক্ষেত্রে নাও মিলতে পারে, কারণ এটা জেনারেল প্রেডিকশন।
আপনি কোনো খাবারের দোকানে কাজ করেন, কোনো মিষ্টির দোকানে কাজ করেন, কোনো বড় যেখানে ওই চাল ডাল নুন তেল বিক্রি হয় কোনো মলে চাকরি করতে পারেন, কোনো গভর্নমেন্ট সেক্টরে চাকরি করতে পারেন, বড় অফিসিয়ালস হতে পারেন। কিন্তু যদি আপনার না হয় তাহলে কিন্তু কোনো ভালো জ্যোতিষ বন্ধুর সঙ্গে যোগাযোগ করতে হবে। আগে টোটকাটা করে দেখবেন, যদি হয়ে গেল তাহলে তো 100% ঠিক হয়ে গেল। যাই হোক, আমাদের বুকিং নাম্বার 9734454545, আমাদের বুকিং নাম্বার 8335012267, আমাদের বুকিং নাম্বার 9830006733, আমাদের বুকিং নাম্বার 9830240199, আমাদের বুকিং নাম্বার 9830092045, আর আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.astrosabyasachi.com। যাই হোক, এবার আসছি সলিউশনে। কিন্তু সলিউশনে আসার আগে আর একটা কথা বলি, সেটা হচ্ছে যদি আপনাদের এই প্রোগ্রামটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, যদি ভালো লাগে কাউকে শেয়ার করবেন যদি ভালো লাগে। আর যদি নতুন কোনো ভিডিওর রিকোয়ারমেন্ট থাকে তাহলে প্লিজ একটু কমেন্ট বক্সে লিখবেন, আমি চেষ্টা করব আপনাদের সামনে নতুন ভিডিও তুলে আনার, নিশ্চয়ই চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব। আবারও বলছি, আমি এই ভিডিওটি করছি মানে আমার কাছেই আসতে হবে এরকম কোনো কথার মানে নেই। আপনি যে কাউকে খুশি আপনার পছন্দ মতন যে কাউকে খুশি দেখিয়ে নিন। আসছি সলিউশনে। প্রতি বৃহস্পতিবার আপনি ঘি আর হলুদ, কাঁচা হলুদ বেটে সন্দক লবণ দিয়ে প্রথম গ্রাসের প্রথম ভাতটি খাবেন। প্রতি বৃহস্পতিবার করে করবেন, টানা করবেন 7 মাস, টানা 7 মাস করবেন, শুধু বৃহস্পতিবার করে। কোনো বৃহস্পতিবার যেন গ্যাপ না হয়, যদি গ্যাপ পড়ে যায় তাহলে আবার আপনাকে নতুন করে করতে হবে। যাই হোক, খুব তাড়াতাড়ি চাকরি পান, নিজের পায়ে দাঁড়ান, আর চাকরি পেয়ে গেলে মিষ্টি খাওয়াতে ভুলবেন না প্লিজ। সুস্থ থাকুন, পরিবার নিয়ে সবাই খুব শান্তিতে থাকুন। God bless you, bye bye, নমস্কার। এবার থেকে সব্যসাচী ব্যানার্জিকে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, 9734454545। আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক Souvagya o sammriddhi তে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে www.astrosabyasachi.com।